সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর এই দেখো সকালবেলায় অনেক দিন পর আবার রাধা মাধবকে দিয়ে শুরু করলাম দিনটা। এই যে লোকনাথ বাবা, মহাদেব, সবাইকে দিয়েই দিন শুরু করলাম। কিন্তু যেটা পরিস্থিতি হয়ে আছে দেখো, চেষ্টা করছি আজকে যদি কিছুটা পারি, পুরোটা হয়তো পারবো না একদিনে, কিছুটা যদি পারি তাহলে সেই চেষ্টা আমি করছি। আর আমি উঠেছি অনেক সকালে, এখন বাজে হচ্ছে 5টা, আর আমি উঠেছি 4টের সময়। উঠেছি বলতে রাত্রে ঘুম হলো না, আমার এরকম হয় মাঝে মাঝে, রাতে ঘুম হলো না, উঠে পড়লাম। উঠে আমি দেখছি যে ঠিক আছে, আমি একটুখানি রান্নার দিকটা একটু করি, পরে টগরি এসে যা করে করবে, আমি একটু করে নিই। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমি কতদূর পারি, যতটা পারছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরেটা কেমন অন্ধকার, সবাই ঘুমাচ্ছে। এই যে ঘরের সব দরজা বন্ধ, সবাই ঘুমাচ্ছে। আর আমার ঘুম হলো না বললাম না, সেই জন্য উঠে পড়লাম। আর এই দেখো বাইরে নিয়ে গিয়ে চলো দেখায় যে কী মানে কতটা অন্ধকার বাইরে। আমি সব বাইরে জামা কাপড় মেলা আছে, দেখা যাচ্ছে না, তবু আমি দেখাই। এই দেখো বৃষ্টি পড়ছে এখন আবার সকালবেলায়। এই দেখো সকালবেলাটা কীরকম লাগে, অন্ধকার। একটা গাড়ি মনে হয় ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে লাইট জ্বলছে, ওটা একটা গাড়ি। কী করবে, এখানে গ্রিল দেওয়ার পর থেকে ঠিকঠাক দেখানো যায় না। এখনও বেশ অন্ধকার, ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখো এইরকম অন্ধকার, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে এক আধ ফোঁটা। চারিদিকে লোকজন সব ঘুমাচ্ছে, আর আমি উঠে এই দেখো রাস্তায় একটা লোক নাই, শুরু করে দিয়েছি। চলো দেখতে থাকো, অনেকটা সকাল।
অনেক দিন পরে অনেকটা সকালে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম বলতে ঘুমই হয়নি, সেই জন্যই সকালে আর ঘুম আসলো না। আমি দেখলাম শুয়ে থাকলে আরও বেশি কষ্ট হচ্ছে, গা হাত পা জ্বলে যাচ্ছে, বিছানায় পিঠ ঠেকিয়ে অতক্ষণ। আমার আবার ওই হয়, ঘুম না আসলে শুয়ে থাকতে পারি না, সেই কারণে উঠে পড়লাম। উঠে আমি প্রার্থনাটা করে নিলাম। প্রার্থনাটা করে আমি আগের দিনই ভেবে রেখেছিলাম, কারণ মাছের মাথা নিয়ে এসেছিলো, তাই আগের দিনই ভেবে রেখেছিলাম যে পুঁইয়ের ডাঁটা করব।
আর মেঘা যেহেতু পুঁইয়ের ডাঁটাটা খায় না, সেই কারণে ওই মুড়ো ঘন্ট করব। তা এই মানে ভেবেই শুয়েছিলাম, কিন্তু সারা রাত ঘুম আসলো না। সকালে উঠে আমার যা কাজ মানে প্রার্থনা করা, ঠাকুর পরিষ্কার করা, একটুখানি ঝাড়াঝুড়ি করা, এগুলো করে টোরে একটু ঠাকুরের সামনে বসলাম। বসতে ভালো লাগে সকালবেলা, বেশি সকালে উঠলে বসতে ভালো লাগে, বেলা হয়ে গেলে ভালো লাগে না। বেলা হয়ে গেলে গরম ধরে যায়, ভালো লাগে না। কিন্তু ভোরের দিকে যদি ঘুমটা ভেঙে যায় তাহলে ওখানে গিয়ে বসতে আমার ভীষণই ভালো লাগে। বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে উঠে এসে আমি দেখলাম যে রান্নাটা শুরু করে দিই, কারণ টগরি চলে আসলে আমি আর রান্নাটা শুরু করতে পারবো না। আর আজকে ভেবে রেখেছি যে ঠাকুর ঘরটা কিছুটা হলেও আমি পরিষ্কার করব। এটা তোমরা দেখছো রবিবারের ব্লগ, রবিবার একদম সকালবেলা ভোরবেলা। তো স্পেশাল বলতে আমাদের ওই macher matha die puier dnata, এই দুটো রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি সকালবেলাটাতে। আর তার সঙ্গে ওই মুড়োঘণ্ট, মুড়িঘণ্ট, আতপ চাল দিয়ে আর আলু দিয়ে যেটা করে মাছের মাথা দিয়ে, কেউ বলে মুড়িঘণ্ট, কেউ বলে মুড়োঘণ্ট। মুড়োঘণ্ট বোধহয় ডাল দিয়ে করলে বলে, মুগের ডাল দিয়ে যেটা করে সেটাকে বোধহয় মুড়োঘণ্ট বলে। আমি তো যাই হোক মুড়িঘণ্ট আর মুড়োঘণ্ট আমি আতপ চাল দিয়ে আর আলু দিয়ে যেটা হয় সেটাই করেছি। তাই সেটা করেছি, সেই কারণে আমি এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের যদি মনে হয় দেখব তাহলে দেখে নিও, কারণ সবার মতো সবারটা হয় না, একই রকমভাবে সবাই তো করে না, এক একজন এক এক রকমভাবে করে। আমি একরকমভাবে হয়তো রান্না করি, আর একজন আর এক রকমভাবে রান্না করে, কিন্তু সেই শেষে গিয়ে সেই একই দাঁড়ায়। টেস্টের হয়তো পরিবর্তন হয় কিছু একটু আধটু, সেটা আমি অত জানিও না, হতেও পারে পরিবর্তন। হ্যাঁ, একই রান্না সবার কাছে তো আর একরকম হয় না, আলাদাও হয়, তা সেটা হয়তো স্বাদের পরিবর্তন হতেই পারে। আর সত্যি কথা বলতে আমি অত পাকা রাঁধুনিও নই, আর আমি মানে কুকিং চ্যানেলও আমার না, সেই জন্য মানে যেদিন যেটুকু যা করি মনে হয় একটু ভালো লাগে সেদিনই আমি সেটা শেয়ার করি। তাছাড়া আমি যে বিশাল পাকা রাঁধুনি তা নয়, মানে কাজ চালানোর মতো রান্না আমি করে দিতে পারবো। একদম যে অখাদ্য হয় তাও না, অখাদ্য কুখাদ্য হয় না, আবার একবারে যে খুবই সুস্বাদু হয় তাও হয় না, একটা মানে মাঝামাঝি জায়গায় একটা থাকে, যাতে খেয়ে সবাই খেতে পারে এরকম একটা ব্যাপার থাকে। আমি বলবো না যে আমার রান্না ভীষণ ভালো হয়, যারা খাবে কোনো দিন যদি কেউ খেয়ে যারা খাবে তারাই বলবে, কিন্তু আমি বলতে পারবো না। আর সত্যি কথাই এটাই যে খুব সুস্বাদুও হয় না, আবার একদম যে অখাদ্য কুখাদ্য হয় তাও হয় না, সবাই খেতে পারবে এমন হয়। হ্যাঁ, তবে একটা জিনিস হয় যেটা হচ্ছে ঝাল কম হয়। তা এই যে পুঁইয়ের ডাঁটা যেটা রান্না করেছি, এটা আমি প্রথমে বেগুনটা ভেজে নিলাম, তারপর পটলটা একটু কড়াই দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর একে একে আলু, মিষ্টি কুমড়ো, পুঁইয়ের ডাঁটা সব দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে যখন জল দিয়ে ওটা ঢাকা দেওয়া হয়ে দিব তখন ওটা সেদ্ধ হচ্ছে। আর সেই টাইমে আমি ওই দেখো লেবু জল করে নিলাম, একটু ভালো করে দেখানো যাচ্ছে না, লেবু জল করে নিলাম। মানে অনেক দিন পরে আবার এই রুটিনে ফিরে আসছি, এখন জানি না আবার পরের দিন এটা পারবো কি না। আজকে পেরেছি বলে যে আবার কালকেও পারবো তেমন কোনো কথা নেই, আমার শরীরের ওপর নির্ভর করে। আবার কিছু কিছু ক্ষেত্রে মানসিক ব্যাপার।
এদিকে পুঁইয়ের ডাঁটাটা রান্না হবে, সেই কারণে পুঁইয়ের শাকও বলে অনেকে, কিন্তু আমি শাকটা আলাদা করেই করবো আর শুধু ডাঁটাটাই সব রকম সবজি দিয়ে আর মাছের মাথাটা দিয়ে করব। তো ওখানে বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে, মিষ্টি কুমড়ো এই যে কেটে ধুয়ে রাখা হয়ে গেছে, আর এদিকে আলুটাও ধোয়া হয়ে গেছে। এখানে দেখো আলু ধুয়ে জলে রেখে দিয়েছি, নাহলে কালো হয়ে যায়। আর ডাঁটাটা ওখানে সিঙ্কের মধ্যে আছে, ওখানে ধোয়া হবে। আর ঠিক সেই সময়টাতে আমি লেবু জলটা খেয়ে নিই।
ওদিকে মাছের মাথা কড়াইয়ে ফাটছে, শব্দ পাচ্ছ তো?
অনেকদিন পর থেকে আবার শুরু করছি, দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি।
কতদিন কন্টিনিউ করতে পারি বলতে কী বলতো, আমার ওই যখন কোনো কোনো অনুষ্ঠান হয় ঠিক তার আগে আমি 2-1 মাস আগে শুরু করি, ওই 2-1 মাসের মধ্যে আমি 5-7 কেজি ওজন কমিয়ে ফেলি, তা ব্যাস হয়ে যায়, তারপরে আবার ছেড়ে দিই।
লেবু জল খাওয়া হলো, এবার এই তরকারিটা রান্না হবে। হতে হতে আমি এখানে যে চিয়া সিডটা ভেজানো আছে, চিয়া সিডটা ভেজানো আছে, তরকারিটা বেশ খানিকটা রান্না হয়ে যাওয়ার পর এই চিয়া সিডটা আবার খেয়ে নেবো। তারপরে আরও বেশ কিছুক্ষণ পরে আবার চা খাবো। তাহলে দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই।
তাই দেখো পটলগুলো ভাজা হচ্ছে, ওদিকে মাছের মাথাও ভাজা হচ্ছে। তা পটল ভাজার পরে যে এগুলো সব মিষ্টি কুমড়ো এগুলো সব দিয়ে দিয়ে তারপর ডাঁটা দিয়ে তারপরে ঢেকে দেবো। আলু ডাঁটা সব একসঙ্গে পরপর দিয়ে দিয়েছি, মানে আলাদা আলাদা করে যে সব ভেজে তুলে নিয়ে রান্না সেটা করিনি, সেটা করতে গেলে হতো না আর কি, অনেকটা দেরি হয়ে যাবে। আর এটাতেই ভালো সেদ্ধ হয়, বেশ সুন্দরভাবে ঢেকে দিলে বেশ সুন্দর আস্তে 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 সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তাতে জিনিসটা মজেও যায়, ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে দিলে। আবার লবণ দিয়ে দিলে আবার আরও ভালো হয়, কারণ লবণটা প্রথমে দিয়েছিলাম না, যে ফট করে জলটা বেরিয়ে গেলে একদম মানে সেদ্ধ হয়ে মানে গলে যাবে সবজিটা, সেই জন্য প্রথমে লবণটা দিয়েছিলাম না, লবণটা অনেকটা পরে দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো। এরপর আবার কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভেজে নিয়ে তারপর আমি আবার অন্য কিছু, অন্য যে পরে যেটুকু করবো সেটুকু তোমাদের সঙ্গে দেখাবো। যেগুলো সেদ্ধ হতে দিয়েছি সেগুলো আমি ওই পাশে ছোটো গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এদিকে এটা হচ্ছে মাছের মাথাটা ভেজে নেব। এটা ঢাকা দিয়ে দেবো, নাহলে প্রচণ্ড ফাটবে। ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ উল্টে পাল্টে ভেজেছি, অতক্ষণ ধরে তো দেখানো যায় না, তাহলে অনেকটা বড় হয়ে যায়, সেই কারণে ওইটুকুই দেখিয়েছি। রান্নাটা খুব মানে কেমন জিনিস না, সবাই বিয়ের আগে কেউই রান্না করতে পারে না, অথচ বিয়ের পরে কেমন সুন্দর সবাই রান্না করতে পারে। মানে মেয়েরা বোধহয় এটা নিয়েই জন্মায়, সহজাত এটা মেয়েদের। এই রেসিপিটা পুঁইয়ের ডাঁটার মাছের মাথা দিয়ে রেসিপি, এটা শ্বশুরবাড়িতেও খেয়েছি, বাপের বাড়িতেও খেয়েছি। আর মেয়েরা প্রথমে মা যেরকম রান্না করে সেটাই দেখে শেখে, তারপর শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি যেভাবে করে সেটা দেখে শেখে। আমারও সেটাই হয়েছে। আমার যেটা হয়েছে সেটা আবার উল্টো, কারণ আমি বাপের বাড়িতে মা কেমন করে যে রান্না করে সেটা চোখেই দেখিনি কখনো, মানে চোখে যে দেখবো সে সময়টা আবার হওয়ার আগেই তো বিয়ে হয়ে গেছে, সেই জন্য সেভাবে চোখে দেখিনি। আর এটা আমি পরে শ্বশুরবাড়িতে এসে দেখে শিখেছি যে এইভাবে মশলা কষে তার সঙ্গে মাছের মাথাটা দিয়ে কষে নিয়ে তারপরে ওই যে সবজিটা আমি সেদ্ধ করে রেখেছি ডাঁটার সঙ্গে যে সব রকমের সবজি সেইটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে আগে কষে নেব, তারপরে মাছের মাথাটা দিয়ে কষে নেব, তারপরে দেবো। এবার এই রান্না অনেকে অনেক রকমভাবেই করে, হয়তো সব কেউ আছে, সবাই মানে অনেকে আছে যারা ভালোভাবে ভেজে সব সবজি ভেজে তুলে নিয়ে তারপরে মশলা কষে মাছের মাথা দিয়ে করে। আবার অনেকে মাছের মাথা ভেজে নিয়ে হয়তো দিয়ে দেয় সবজি সেদ্ধর সঙ্গে, যখন সেদ্ধ হয় সেই সময় দিয়ে দেয়। এক একজন এক এক রকমভাবে। আবার হয়তো সবজি যখন ভাজে, ভাজা মাছের মাথাটা তখনও দিয়ে দেয় অনেকে। অনেকে অনেক রকমভাবে করে। আবার অনেকে পেঁয়াজ রসুন দেয় না, এমনি প্লেন আদা জিরে দিয়ে করে। আমি যেমন এটাতে পেঁয়াজ রসুন দিলাম, কারণ মাছের মাথাটা দিয়ে যদি গন্ধ বেরোয় তাহলে আর কেউই খাবে না, সেই জন্য আমি একটু পেঁয়াজ রসুন দিলাম। অনেকে হয়তো সেই পেঁয়াজ রসুনটা দেয় না। তাই এরকম এক একজনের রান্না এক এক রকম, যার যেরকম মানে ইচ্ছে সে সেভাবে রান্না করে। শুধু মুখের স্বাদটা যার যেরকম সে সেভাবেই রান্না করে, তা খেতে ভালো লাগলেই হলো, এটাই হলো ব্যাপার। শেষ মানে সব শেষে গিয়ে একটাই কথা, যাতে খেতে যেন ভালো লাগে, এরকম একটা ব্যাপার।
তা আজকে যেটা রান্না করেছি সেটা আমি এখন ভয়েস দিচ্ছি, ওরা তো সকালে টিফিন করেছে তখনই খেয়েছে, তো বললো যে খুব সুন্দর হয়েছে তাই বললো। এবার ধরো এক একজনের মুখের টেস্ট এক এক রকম। আমরা যেহেতু ঝাল কম খাই, মিষ্টি মিষ্টি সবজি খাই, খুব মিষ্টি না, মানে একদম যে মিষ্টি গোলা তা না, তবে ঝালটা কম খায়, সেই কারণে আমাদের সবজি অন্য যারা খাবে তারা বলবে মিষ্টি মিষ্টি। হ্যাঁ, যেমন ধরো সুজিতে আমরা প্রচুর চিনি খাই, মানে খুব একটু মিষ্টি না হলে আমার সুজি, তারপরে পায়েস, এইসব জিনিসগুলো আমার একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আবার অনেকে যেমন দেখবে সুজি বা পায়েস যাই বলো বা সাউইয়ের পায়েস যেটাই রান্না করুক না কেন, তারা আবার সেটাতে মিষ্টি কম দিয়ে রান্না করে, কারণ তারা মিষ্টি কম খেতে পছন্দ করে। এবার আমাদের যেহেতু আমরা এইভাবে খেতে পছন্দ করি, তাই বুবাই হয়তো বলেছে খুব সুন্দর হয়েছে, বা ওর বাবা বলেছে ভালো হয়েছে। কিন্তু যারা এই রকম ঝালটা মানে তারা যারা ঝাল খেতে পছন্দ করে তারা আবার হয়তো খেয়ে বলবে একদম ভাল লাগছে না, ঝাল নাই কিছু নাই, এরকম হয়তো বলতে পারে। সেই জন্যই বললাম যে এক একজনের মুখের স্বাদ এক এক রকম। আবার এই দেখো পুঁইয়ের ডাঁটা সবজিটা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি macher matha die যে মুড়িঘণ্ট বলে, আর আলু আর আতপ চাল দিয়ে মুড়িঘণ্টই বলে মনে হয় ওটাকে।
পুঁইয়ের ডাঁটা, macher matha die puier dnata রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার এটা নামিয়ে ফেলবো। গ্যাস বন্ধ করে দিলাম, এবার নামিয়ে ফেলি। এবার আর একটা করবো, সেটা হচ্ছে macher matha die মুড়ো ঘন্ট যেটা হয় আর কি, কিন্তু সেটা পরিমাণে কম, খুব অল্প পরিমাণ করব। দেখতে থাকো, একটা একটা করে হবে।
ভেবেছিলাম পরিমাণে কম, দুটোই পরিমাণে এতটাই বেশি হয়ে গেছে, কদিনে ফুরাবে আমি জানি না।
এটা অনেকটা হয়ে গেল, এতটা ফুরাবে না।
এবার বসাবো ওটা। ওটা আমি মানে সবাই বললাম তো এক একজন এক এক রকম সিস্টেম।
এবার শুরু করে দিলাম এই যে macher matha মুড়ো ঘন্ট। আর এই যে এখানে আতপ চাল ভেজানো আছে, এখানটা আতপ চালটা ভেজানো আছে। আচ্ছা, আর এখানে আছে পেঁয়াজ রসুন, এই দেখো পেঁয়াজ আর টমেটো, তেজপাতা, আর এখানে আছে গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি আর এলাচ। আর এই যে মাছের মাথা ভাজলাম, সেটা তো দেখতেই পেলে। আর তার সঙ্গে যে আলু কাটা আছে, এই যে আলু। আচ্ছা, আর এখানে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ ধরে। এবার আমি শুরু করে দিই। তোমরা এটা কে কিভাবে রান্না করো আমি তো জানি না, আমি যেভাবে রান্না করি আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে এইভাবে আমি করছি বলে এটাই ঠিক সেটা না, এক একজন এক এক রকমভাবে রান্না করে। তা প্রথমে আমি তেলে গোটা গরম মশলাটা দিলাম, তারপরে দুটো তেজপাতা দিলাম। তেলটা তেতে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। কাটা পেঁয়াজ দিলাম,
আর কথা কিছু শোনা যাবে না।
হয়তো তোমরা অনেকে বলবে আলুটা আগে ভেজে নিলাম না, এই পেঁয়াজটা টমেটো সব একসঙ্গে দিয়ে এগুলো ভাজতে ভাজতে এগুলো নাড়তে নাড়তেই আবার আলু দিয়ে দেবো, একসঙ্গে আলু ভাজাও হয়ে যাবে। দেখতে থাকো তাহলে কীভাবে কি করছি।
পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে তারপরে এই দেখো আলুটা দিয়ে দিলাম। যেহেতু টমেটো আছে, এরপর যদি লবণ দিয়ে দিই তাহলে যে জলটা বেরোবে তাতে আলু সেদ্ধ হয়ে যাবে। আর চন্দ্রমুখী আলু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অসুবিধার কিছু নেই। তো সেই চন্দ্রমুখী আলু দিয়েই এটা করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন জানো তো অনেকটা সকাল, আমি না এতটা সকালে মানে উঠেছি, এখনও 7টাই বাজেনি, 6টা বাজছে। এই সময় আমার এই দেখো একটা রান্না হয়ে আর একটা রান্না হচ্ছে। তাই আমি ভাবি যে সত্যি মানে সবাই কি করে পারে, আমি কেন পারি না।
আর আমি এর মধ্যে যখন এটা মানে ভাজা হয়ে যাবে পুরো মশলাটা, তখন তার মধ্যে একটু রসুন, এই যে একটু রসুন আর আদা এই পেস্টগুলো আর জিরে এগুলো একসঙ্গে দেব। দিয়ে আমি মশলাটা কষে নেব। তারপরে এটা দেবো, এটা দেবো, সবই একসঙ্গে পরপর পরপর দেবো, দেখতেই পাবে সেইভাবে করছি।
এই দেখো পেঁয়াজগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ টমেটোর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। যখন সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেল, লবণ দিলাম, তা নরম হয়ে গেল, সেদ্ধ হয়ে তারপর ভাজাও হয়ে গেল, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, তখন ভাজাটা বেশ সুন্দর হয়ে গেল। তারপরে এর মধ্যে একটু রসুন বাটা, একটু আদা বাটা, জিরের গুঁড়ো আর হ্যাঁ এই তো এই কটা লবণ হলুদ যেটা দেয়, লবণ তো আগেই দিয়েছি, এইগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। তারপরে আমি ঢাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তারপরে আতপ চালটা দিয়ে দিলাম। এই দেখো আতপ চালটা দিয়ে দিচ্ছি। এবার আতপ চালটা দেওয়ার পরে আবার একটু নাড়বো, যখন একটু পটপট পটপট করে আওয়াজ হবে তখন মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে মাছের মাথাটা দিয়ে ঢেকে নিয়ে মাছের মাথাটা দিয়ে তারপরে জল দেব। জল দিয়ে ঢেকে দেবো। যখন নরম হয়ে যাবে তখন আবার মাছের মাথাগুলো ঘেঁটে দেবো। বেশ খানিকটা জল দেবো, দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কি হয় যে চালটা দিয়েছি চালটাও সেদ্ধ হয়ে যাবে। আবার যদিও চালটা অনেকক্ষণ ধরে ভেজানো ছিল, তারপরে মাছের মাথাটা দিলাম, এবার দেখো সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো আমরা না সব মানে যারা যখন রান্না করি, বিশেষ করে আমি যখন রান্না করি তখন ভাবি কেউ বোধহয় রান্না জানে না, আমি একাই রান্না জানি, তাই একাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে তো তা নয়, যখন যেরকম রান্না করি সবাই তো রান্না জানে, সবাই সব কিছু রান্না করে। কিন্তু কী বলতো, যখন আমরা যারাই রান্না করি তখন ভাবি পাশের জন কেউ জানে না। তাই কেমন সুন্দর বললাম, চালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে তাড়াতাড়ি ভিজিয়ে রেখেছিলাম। এটা কি কেউ জানে না? প্রত্যেকে জানে, কিন্তু কী বলতো বলার সময় মুখ দিয়ে বেরিয়ে যায় ব্যাপারটা। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য বললাম যে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এখানে যেটা করছিলাম আর কি, মুড়ঘণ্ট, সেইটা কমপ্লিট হয়ে গেল। এখন শুধু ঘি আর গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর এই দেখো এইগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু টালু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একদম নরম হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। চালগুলোও সেদ্ধ হয়ে গেছে, যে আতপ চালটা দেওয়া হয়েছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার সমস্ত মাথাটা পুরো, মানে মাছের যে মাথাটা ছিল সেটাকে পুরো ঘেঁটে দিয়েছি, দিয়ে এই দেখো এই জায়গায় এসে দাঁড়ালো। এখন ঘি আর গরম মশলা দেবো, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে।
ঘি গরম মশলাটা এতে দিতেই হবে, পুঁই ডাঁটাতে ঘি গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু এই রান্নাটায় ঘি গরম মশলা না দিলে ভালো লাগবে না খেতে। ঘি তো সব ফুরিয়ে গেছে, ওই মানে দুটো কোটোর থেকে যেটুকু ছিল তল নিচে লেগে সেইটুকু থেকেই এই দেখো একটুখানি করে আমি মনে করেছি অনেকটা আছে বোধহয়, তারপর দেখছি না সব ফুরিয়ে গেছে। কী করে কী করে সব খেয়ে খেয়ে ফুরিয়ে গেছে এতে তাতে এরকমভাবে দিয়ে দিয়ে। তো যেটুকু ছিল সেটুকুই দিলাম, নিংড়ে নিয়ে দিলাম, দিয়ে দেখো এখন এটা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে দেবো। তো সেটা বলছিলাম যে আমরা যখন মানে রান্না করি তখন ভাবি আমিই একা রান্না করতে জানি, আর কেউ রান্না করতে জানে না। তাই আতপ চাল সেদ্ধর কথা, তারপরে এটা না হলে ওটা দিতে হবে, ওটা না হলে ওটা দিতে হবে, এই একটু কম বেশি হলে এটা হয়, মানে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের মানে সম্পর্কে, এগুলো সম্পর্কে আমরা বলতে থাকি। কিন্তু আসলে যে সবাই রান্না জানে বা তারা যে আমার থেকে আরও অনেক বেশি রান্না জানে সেটা আমরা বুঝতে চাই না।
এই তরকারিটা হয়ে গেল। এবার আমি চাটা করে নিই। এটা আমাদের সকালেরই চা হচ্ছে আজকে। দেখো মানে সকাল সকাল ঘুম থেকে উঠলে মানে কতটা টাইম পাওয়া যায়, আমি নিজেই এটা ভাবছি, আমি আবার তোমাদের বলছি যে দেখো মানে সত্যি নিজে অবাক হয়ে যাচ্ছি যে কতটা টাইম আমি পেলাম আজকে। তো এই হলো ব্যাপার, এটাই ব্যাপার যে যত তাড়াতাড়ি উঠবো তত তাড়াতাড়ি মানে কাজ হয়ে যাবে। কিন্তু এরকম দুটো সবজি কম না, আর এগুলো সমস্ত কিছু কেটেই রান্না করলাম, যে কেটে রেখে গিয়েছিল আমি রান্না করে নিলাম তা না, ওই যে 4টের সময় উঠেছি ওটাই ব্যাপার। 4টেই উঠে প্রার্থনা করেছি, তারপরে ঠাকুরঘর পরিষ্কার করেছি, তারপরে দুটো সবজি কেটে রান্না করলাম, করে এখন চা নিয়ে চলে যাব। তারপর টগরি এসে যেটা করে করবে, মানে যেটা করে করবে মানে ওরও কিছুটা আছে, অনেকটা কাজই ওর বাকি আছে, সেগুলো করবে।
শাক করবে, মাছ করবে, আর হচ্ছে শাক, মাছ আর ভেন্ডি ভাজা, এই তিনটেও করবে এসে। তিনটেতেও একটু সময় লাগবে, একদম যে সময় লাগবে না তা না। পাবদা মাছ হবে, এই যে পাবদা মাছটা মানে ইয়ে করে ধুয়ে, আগে আনা ছিল ফ্রিজ থেকে বের করে ধুয়ে দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, যাতে এসেও তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আর ডাল টাল কিছু হবে না, মাছটাই হবে, কারণ এদিকে অনেক কিছু রান্না হয়ে গেল সেই কারণে।
তা সেটাই বলছিলাম, আমরা সবাই মানে বিশেষ করে আমি খুব আমি জানি এই ব্যাপারটা আছে, যাই হোক। তা সবাই সেরকমভাবেই করছি, এইভাবেই জীবন চলে যাচ্ছে, বাকি দিনগুলো এইভাবেই কেটে যাবে। আর এই দেখো সকালবেলায় কতটা টাইম পেলাম, অনেকটা সময় পেলাম। তাই ভাবি যে সবাই পারে, আমি কেন পারি না। এখন বুঝতে পারলাম যে সবাই কেন পারে, সবাই এত সকালে ঘুম থেকে উঠে বলেই সবটা কমপ্লিট করতে পারে। আর আমার তো উঠতে উঠতেই বেলা 8টা, 8:30, কোনো কোনো দিন 9টাও বেজে যায়, তাহলে কি করে সম্ভব বলো? এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না করতে করতে চাটা করে নিলাম। এই সকালকার চাটা করে নিয়ে চলে যাব। আজকে দুপুরের চাটা খাওয়া হয়নি, মানে দেখছি কখন আবার খাওয়া হয় দুপুরের চাটা। সকালের চা দিয়ে আজকে আমি এই ব্লগটা শেষ করেছি। এটা রবিবারের ব্লগ, রবিবারের ব্লগটা সকালকার চা দিয়েই আমি একটা ব্লগ শেষ করেছি। আর পরের যে ব্লগটা এসেছে সেটাও রবিবারই। আমি ঠাকুর ঘরটাকে খানিকটা খানিকটা সামলে নিলাম, পুরোটা না, কারণ রাধা অষ্টমী আছে, কিছুই ভেতরে রাখলাম না, সব বাইরে বাইরে রাখলাম। রাধা অষ্টমীটা পার হলে সমস্ত গুছিয়ে ভেতরে ঢুকিয়ে দেবো, আর লাগবে না কিছু বাইরে।
এখন বাজে 7:44, দেখি 44টা 45 হয়েছে। এই দেখো এখন বাজে 7:45। 7:45-এ মানে দুটো সবজি রান্না কেটে নিয়ে তারপর রান্না করা, তার আগে মানে প্রার্থনা করা, ঠাকুর ঘর গোছানো, মানে সব কমপ্লিট হয়ে গেল 7:44-এ। আমি সকালকার চা নিয়ে এসে বসলাম। আর অন্যান্য দিন কি হয়, আমি সকালে চাটা নিয়ে এসে বসি, তখন হয়তো 10টা বাজে, এরকম এতটাই দেরি হয়। আজকে মানে বুঝতে পারছি যে সকালটা মানুষের কেন এত কাজ করে ফেলতে পারে। অনেকটা সকালে সবাই ঘুম থেকে ওঠে, আর আমার কিছুতেই সেই ঘুমটা ভাঙে না। তা আজ থেকে ভাবছি এখনো জানি না পারবো কিনা পরের দিন থেকে। আজকেই প্রথম, আজকে মানে আজকেই শেষ হবে কিনা সেটা আমি জানি না, তবে চেষ্টা করব মানে আগামী দিনও এইভাবে ওঠার, তাহলে অনেকটা কাজ হয়ে যাবে, এটা অভ্যাস করতেই হবে। তাই এই যে এতক্ষণে চা নিয়ে চলে এসেছি, এই যে প্রথমবারকার চা, এটা কিন্তু সেকেন্ড রাউন্ড চা না। চা খেতে খেতেই আমি আজকে ব্লগটা শেষ করে দেবো। তোমরা দেখো, মানে বেশি কিছু না, দুটো শুধু রেসিপি শেয়ার করলাম, আর সেটা আমি আমার মতো করেই শেয়ার করলাম। সবাই অনেক রকমভাবেই করে, কিন্তু ওটা আমি আমার মতো করেই শেয়ার করলাম।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।